পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের একটা নতুন প্রক্রিয়া শুরু হচ্ছে। চলুন ব্যাপারটা সহজ করে বুঝে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের এই স্পেশাল রিভিশনে ভোটার তালিকায় নাম রাখতে হলে ঠিক কি করতে হবে? এই আটষট্টি শতাংশ সংখ্যাটা কিন্তু খুব জরুরি। কিন্তু এর মানেটা ঠিক কি? এর মানে পশ্চিমবঙ্গে বেশিরভাগ ভোটারকেই একটা বেশ জটিল ভেরিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। এটা কিন্তু সাধারণ বাৎসরিক আপডেট নয়। SIR মানে হল ভোটার তালিকার সম্পূর্ণ নতুন করে যাচাই। এর প্রথম ধাপটা শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে। চলুন দেখে নিই ঠিক কী হবে। একটা খুব জরুরি কথা মনে রাখতে হবে, এই পর্যায়ে কিন্তু বিএলওকে কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই। তবে ওই স্ট্যাম্প দেওয়ার রসিদটা কিন্তু ভীষণ জরুরি, ওটাই একমাত্র প্রমাণ, তাই সাবধানে রাখতে হবে। পুরো প্রক্রিয়াটাই নির্ভর করছে দু হাজার দুই সালের ভোটার তালিকার ওপর, আর এর থেকেই দুটো আলাদা রাস্তা তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে মাত্র বত্রিশ শতাংশ ভোটারের তথ্য দু হাজার দুইয়ের তালিকার সাথে মিলেছে, বাকিরা সবাই Unmatched. এর ফলে ভোটাররা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছেন। এক দলের প্রক্রিয়াটা খুব সহজ, অন্যদের বেশ জটিল। বাড়ি বাড়ি গণনার পর কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এগোবে। এই তারিখগুলো খেয়াল রাখা খুব জরুরি। নয় ডিসেম্বর প্রত্যেককে ওয়েবসাইটে গিয়ে খসড়া তালিকাটা একবার দেখে নিতেই হবে। যদি দেখেন তালিকায় নাম নেই, ঘাবড়ানোর কিছু নেই, কারণ এর জন্য নির্দিষ্ট আইনি প্রক্রিয়া আছে। এবার আসা যাক হিয়ারিং বা শুনানির প্রক্রিয়ায়। আটষট্টি শতাংশ ভোটারের জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই শুনানির প্রক্রিয়াটা একটা ফর্মাল নোটিশ দিয়ে শুরু হয়। এর মোট চারটি ধাপ রয়েছে। আইন অনুযায়ী নাম বাদ দেওয়ার আগে শুনানির সুযোগ দেওয়াটা বাধ্যতামূলক। এটা প্রত্যেক নাগরিকের আইনি অধিকার। শুনানির সময় নিজের যোগ্যতা প্রমাণের জন্য বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, যেমন এইগুলো। তবে আধার কার্ড নিয়ে একটা জরুরি বিষয় আছে। এটাকে শুধু পরিচয়পত্র হিসেবেই ধরা হবে, অন্য কিছুর প্রমাণ হিসেবে নয়। তাহলে পুরো প্রক্রিয়াটায় নিজেদের অধিকার সুরক্ষিত রাখতে হলে ঠিক কি কি করতে হবে? সবচেয়ে সহজ উপায় হল এই চারটে বিষয় মাথায় রাখা। এগুলো মেনে চললেই অধিকার সুরক্ষিত থাকবে। সব তো বোঝা গেল, কিন্তু প্রশ্নটা হল, এত বিপুল সংখ্যক, মানে প্রায় পাঁচ কোটি, শুনানির প্রক্রিয়াটা কি সত্যি সুষ্ঠুভাবে চালানো সম্ভব?